যেই নির্মাণ বাংলাদেশের একটা বিরাট অংশের মানুষকে এবং বর্তমান রাজনীতির সংখ্যাগরিষ্ঠ পক্ষকে কিংবা শক্তিশালী পক্ষের পক্ষকে আহত করে, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়, তাদের নৈতিক বিশ্বাসে আঘাত করে, সেই ধরনের নির্মাণের পথে ডক্টর ইউনূসের সরকার কেন যাচ্ছেন? কার প্ররোচনায় যাচ্ছেন? কেন তারা পৌত্তলিকতার পথে হাঁটছেন? বাংলাদেশে রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে বিজয় সরণিতে মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণার্থে তৈরি ভাস্কর্য মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণের দেয়ালগুলো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার ছবি দেখে, সে খবর শুনে সারা বাংলাদেশ জুড়েই একদল মানুষ বেদনাহত হয়েছেন, অনেকে প্রতিবাদ করছেন, সমালোচনা করছেন। কারণ এই যে মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণ তৈরি হয়েছিল মুক্তিযুদ্ধের নানা পর্যায়কে তুলে ধরার সাতটি দেয়াল এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা বিরাট ভাস্কর্যকে নিয়ে, সেই মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণের বঙ্গবন্ধুর ভাস্কর্যটি কিন্তু পাঁচই আগস্টেই ভেঙে ফেলা হয়েছে। বিক্ষুব্ধ ছাত্র জনতা গিয়ে সেই ভাস্কর্য ভেঙে ফেলে। আর এখন সরকারের নির্দেশে সরকারি ব্যবস্থাপনায় বুলডোজার দিয়ে মুক্তিযুদ্ধের সাতটি অধ্যায় তুলে ধরা হয়েছিল, যে সাতটি দেয়াল দিয়ে, সেই দেয়ালগুলো ভেঙে ফেলার কাজ চলছে। মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণ ভেঙে ফেলার এই কাজ নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কারণ এই ভাস্কর্যের একটি অংশ পাঁচই আগস্ট এমনিতেই ভাঙা পড়েছিল, এই দেয়ালগুলো একেবারে ক্ষতিবিহীন ছিল তা নয়। আর সারা বাংলাদেশ জুড়ে যদি মনে করে দেখেন, অনেকেই বলছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা শেখ হাসিনার বাবা বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙেছেন, কিংবা এই বিপ্লবী ছাত্র জনতা যেমনটা বলছেন আমাদেরকে, এরপর পাঁচই আগস্টের পর থেকে নানা বয়ানে তারা বুঝিয়েছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন আসলে ফ্যাসিবাদের জনক, ফ্যাসিবাদের আইকন, কাজেই তার ভাস্কর্য সারা বাংলাদেশ জুড়ে ভাঙা একটা বিক্ষুব্ধ ছাত্র জনতার কাজ হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে বিপ্লবী ছাত্র জনতার নেতৃত্বের সকলেই ভেবেছেন। কিন্তু মনে রাখতে হবে, পাঁচই আগস্টে এমনকি বাংলাদেশের বিভিন্ন জায়গায় শত বছরের পুরানো জমিদার বাড়ির কোনো কোনো ভাস্কর্য কিন্তু বাদ যায়নি। এমনকি রোমান আদলে তৈরি শত শত বছরের পুরনো ভাস্কর্যগুলো ময়মনসিংহ সহ বিভিন্ন জায়গায় ভাঙা পড়েছে। আপনাদের মনে থাকবে যে বঙ্গবন্ধু বিহীন মুক্তিযুদ্ধের স্মারক ভাঙা পড়েছে, ভাঙা পড়েছে শিশু একাডেমির সামনে দুরন্ত, মানে একটি শিশু একটা চাকা নিয়ে খেলছে, এই ভাস্কর্যটি সহ নানা ভাস্কর্য। পত্রিকার খবরে বলা হচ্ছে শুধু আগস্ট মাসেই সারা দেশে দেড় হাজার ভাস্কর্য এবং মুরাল ভাঙচুর করা হয়েছে। এটাকে শুধুই যদি ফ্যাসিবাদের আইকন বঙ্গবন্ধুর চেহারা মুছে দেওয়ার বা তাকে তার স্মৃতি মুছে দেওয়ার ক্ষোভ বলে জায়েজ করার চেষ্টা হয়, তাহলে আসলে বাংলাদেশের একটা বিরাট জনগোষ্ঠীর এবং বিরাট রাজনৈতিক শক্তির যে অবস্থান ভাস্কর্য এবং মুরাল প্রসঙ্গে, সেটিকে উপেক্ষা করা হয়। এবং আমার মনে হয় সেই উপেক্ষা থেকেই এখন ডক্টর ইউনূসের সরকার পরিকল্পনা করছেন যে তারা মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণ উনিশশো একাত্তরের এই ভাস্কর্য ভেঙে দিয়ে সেখানে চব্বিশের শহীদদের স্মরণে, চব্বিশের অভ্যুত্থানে হতাহতদের স্মরণে গণমিনার নির্মাণ করবেন এবং ভাস্কর্য নির্মাণ করবেন। এজন্যে বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজমের নেতৃত্বে একটা গণমিনার বাস্তবায়ন কমিটিও হয়েছে এবং তারা বলছেন যে সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা তুলে পুরো বিজয় সরণি এলাকাটাকে ঘিরে তারা এই ভাস্কর্য এবং গণমিনার তৈরি করে এমন একটা প্রাঙ্গণ সৃষ্টি করবেন যাতে চব্বিশের হতাহতদের স্মৃতি সংরক্ষিত হয়। কিন্তু স্মৃতি সংরক্ষণের জন্য এই মিনার নির্মাণ, স্মৃতি সংরক্ষণের জন্য পৌত্তলিকতার আশ্রয় নেওয়া, ভাস্কর্য তৈরি করা, যাকে বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো দীর্ঘ সময় ধরে পৌত্তলিকতা এবং ভাস্কর্যগুলোকে মূর্তি হিসেবে অভিহিত করে আসছে, সেই অনুভূতিকে কোনোভাবে সম্মান না দিয়ে বা তাদের রাজনৈতিক অবস্থানটিকে বিবেচনায় না নিয়ে এই সরকার যে আবারও জুলাই শহীদদের স্মরণে মিনার আর ভাস্কর্য নির্মাণের পথে হাঁটছে, সেটা আমার মনে হয় সরাসরি জুলাই অভ্যুত্থানের আদর্শের পরিপন্থী একটা কাজ হতে যাচ্ছে। দেখুন, জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলামী সহ রাজনৈতিক দলগুলো কিন্তু কখনো বাংলাদেশে একুশে ফেব্রুয়ারি কিংবা স্বাধীনতা দিবস, বিজয় দিবসে শহীদ মিনার অথবা স্মৃতিসৌধে ফুল দিতে যায় না। তারা সব সময় বলে যে এসব মিনারে যাওয়া একটা বিশেষ দিবসে এবং এসব মিনারে ফুল দেওয়া সরাসরি এটা একটা শিরক বা বিদাত এবং এটা ধর্মবিরোধী কাজ, এ কারণে যে তাতে মনে হয় যে এটা প্রায় পূজার মতো, যে পূজায় যেমন গিয়ে কেউ ফুল দেন প্রায় সেরকম একটা বিষয়। এই বিষয়টাকে এতটাই গুরুতরভাবে দেখেন বাংলাদেশের ইসলামী চিন্তাবিদেরা এবং ইসলামী রাজনৈতিক শক্তি, যারা ভীষণভাবে বিরাট অংশগ্রহণে, বিরাট জনশক্তিতে এবং নৈতিক শক্তি, আদর্শিক শক্তিতে ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে, তারা এই বিদাত বা শিরকের বিষয়টিকে, মানে এই যে মিনার বা ভাস্কর্য নির্মাণ করে কাউকে স্মরণ করা, সেখানে বছরের একটা সময়ে গিয়ে বিশেষভাবে ফুল দেওয়া কিংবা স্মরণের জন্যে কোনো একটি প্রতীক মোটিফ তৈরি করা, এগুলোকে এত গুরুতরভাবে দেখেন যে তারা একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর এই দিবসগুলোতে কিন্তু দোয়া মাহফিলের আয়োজন করতে বলেন, তাদের দলীয় নেতাকর্মীদেরকে, এবং তারা বলেন যে মোনাজাতের মাধ্যমে রুহের মাগফিরাত কামনার মাধ্যমে যেন শহীদদেরকে স্মরণ করা হয়। এই বিষয়টি নিয়ে তাদের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের এক দফা কিন্তু হয়ে গেছে মঙ্গল শোভাযাত্রাকে কেন্দ্র করে। মঙ্গল শোভাযাত্রা নানা রকম বাংলার ঐতিহ্যবাহী নানা রকম লোকোমোটিভ তৈরি করে ঢাকার চারুকলা ইনস্টিটিউটের শিক্ষক ছাত্ররা যে নববর্ষের শোভাযাত্রা শুরু করেছিলেন নব্বইয়ের দশকে, তা নিয়ে বিতর্ক সবসময় ছিল এ কারণে যে কেন বাংলাদেশে একটা প্রকাশ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হবে নানা রকম পশু পাখির প্রতীক তৈরি করে। এই পশু পাখির প্রতীক তৈরিরও তারা বিরুদ্ধে ছিলেন। এবার যখন ডক্টর ইউনূস সরকার এবং তার সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী মঙ্গল শোভাযাত্রার দায়িত্ব নিয়ে এর নাম বদলে আনন্দ শোভাযাত্রা করলেন আর ঘোষণা দিলেন যে জুলাইয়ের শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের একটা বিশ ফুট দীর্ঘ প্রতীক নাকি থাকবে, ভাস্কর্য বা মোটিভ বিশ ফুট দীর্ঘ একটা মূর্তি নাকি থাকবে এই আনন্দ শোভাযাত্রায়, তখন কিন্তু জামায়াতে ইসলামীর কর্মী আবু সাইদের পরিবার থেকে সরাসরি এর প্রতিবাদ জানানো হয়েছিল। আবু সাইদের ভাই তখন রীতিমতো সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়ে এবং কথা বলে জানায় যে আমরা মুসলিম, ইসলামে বিধিসম্মত না এমন কিছু আমরা চাই না, আমরা আবু সাইদের ভাস্কর্য, মূর্তি বা মুরাল না করতে স্টেটমেন্ট দিয়েছি। তিনি বলেছেন যে স্মৃতি ধরে রাখার জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের হল বা রাস্তাঘাটের নামকরণ করা যেতে পারে, কিন্তু আমরা তার নামে কোনো ভাস্কর্য, মূর্তি বা প্রতিকৃতি চাই না। মঙ্গল শোভাযাত্রায় আবু সাইদের ভাস্কর্য বা প্রতিকৃতি তৈরি করা হবে, অথচ আবু সাইদ বেঁচে থাকা অবস্থায় হুতুম প্যাঁচা নিয়ে মঙ্গল শোভাযাত্রা করার সমালোচনা করে পোস্ট দিয়েছিল। আবু সাইদের ভাই তখন আরো বলেন যে এক্ষেত্রে আমাদের একান্ত চাওয়া, আপনারা যদি আবু সাইদকে ধরে রাখতে চান সেটা এমন ভালো কাজের মাধ্যমে ধরে রাখুন যেটা পরকালীন জীবনে কিছুটা হলেও উপকারী হয়, সওয়াব পাওয়া যায়, সেটা করুন। ভাস্কর্য বা প্রতিকৃতি সেটা আমরা পরিবারের পক্ষ থেকে চাই না। এবং তখন জুলাই স্মৃতি সংরক্ষণ পরিষদের মুখপাত্র সৈয়দ আহমেদ সিয়াম তিনি কিন্তু বলেছিলেন যে আন্দোলনে একজন হিন্দু মারা গেলে কি আমরা কখনো তার স্মরণে গরু জবাই করি বা তার নামে মিলাদ মাহফিল করি? করি না, কারণ এটা তার ধর্মের সাথে সাংঘর্ষিক। তো যেই আবু সাইদ এবং তার পরিবার স্পষ্টভাবে মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে, সেখানে আবু সাইদের নামে মূর্তি বানানো ধর্মের সাথে সাংঘর্ষিক কাজ। আমরা এমন কাজ না করে আবু সাইদের জন্য সাদকায়ে জারিয়ামূলক কোনো নেক কাজ করার আহ্বান জানাবো। মানে এই আদর্শিক অবস্থানের জায়গাটা না বুঝলে আবু সাইদের মতো জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী আরো অনেক অনেক ব্যক্তিকে তা ব্যক্তির ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হবে কিনা, তাদের নৈতিক বিশ্বাস বা ধর্মীয় বিশ্বাসকে অবমাননা করা হবে কিনা, সেই বিবেচনা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের করার কথা। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পুরো বিজয় সরণিকে জুলাই আন্দোলনের হতাহতদের নামে মিনার তৈরি এবং ভাস্কর্য তৈরির এই সিদ্ধান্ত তারা কাদের মানে কাদের পরামর্শক্রমে নিয়েছেন? বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম বলছেন এই আন্দোলনে চোদ্দশো জন নিহত হয়েছেন, তাদের স্মরণে হবে। অথচ এখন পর্যন্ত সরকারি গেজেটে মাত্র আটশো চৌত্রিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। তার মানে গণমিনার নির্মাণে গণমানুষের কাছ থেকে চাঁদা তোলা শুরু হয়ে গেছে, গণমিনার নির্মাণে বাস্তবায়ন কমিটি হয়ে গেছে, তারা নাকি সেই বাস্তবায়ন কমিটি নাকি ডিজাইনও শুরু করেছে, অথচ এখনো চোদ্দশো জন শহীদের স্মরণে এই মিনার তৈরি হতে যাওয়ার সিদ্ধান্ত হয়ে গেলেও এখনো শহীদের তালিকাটা হয়নি। ওই আটশো চৌত্রিশ জন শহীদের তালিকায় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স সংবাদ মাধ্যমের সামনে এসে প্রতিবাদ করে বলেছে যে ছাত্র জনতা পিটিয়ে মেরে গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের যে পিএস এর লাশ ঝুলিয়ে রেখেছিল জুয়েল মোল্লা, তার নামও সেই তালিকায় আছে। এখন সংবাদ মাধ্যমে বেরিয়ে আসছে সেই তালিকায় আছে নয়ই আগস্ট পরোটা কিনতে বের হয়ে মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত ব্যক্তির নাম, সেই তালিকায় আছে থানায় অস্ত্র লুটের সময় নিজেই নিজেকে গুলি করে নিহত হওয়া ব্যক্তির নামও। কাজেই কাদের জন্য গণমিনার সেটা যেমন পরিষ্কার হওয়া দরকার ডক্টর ইউনূসের সরকারের, আবারও মানুষের টাকায় একটা গণমিনার তৈরির উদ্যোগ নেওয়ার আগে আমি এর পাশাপাশি এটাও জানতে চাই, এই বাস্তবায়ন কমিটিতে কি শুধুই তেমন ব্যক্তিরাই আছেন যারা আসলেই স্মৃতি ধরে রাখার একমাত্র উপায় মনে করেন ভাস্কর্য তৈরি এবং মিনার নির্মাণ, নাকি এই গণমিনার বাস্তবায়ন কমিটিতে জুলাই আগস্ট আন্দোলনের শক্তিশালী রাজনৈতিক পক্ষ, বলতে গেলে মূল রাজনৈতিক পক্ষ বাংলাদেশের ইসলামী রাজনীতির শক্তিকেও সংশ্লিষ্ট করা হয়েছে, তাদেরও পরামর্শ নেওয়া হয়েছে? না হলে আবু সাইদের মতো আরো অনেক অনেক শহীদ পরিবারকে হয়তোবা আহত করার একটা ঝুঁকির দিকে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। কারণ মনে রাখতে হবে, দেড় হাজার ভাস্কর্য শুধু যে ভাঙা হয়েছিল আগস্ট মাসে সারা বাংলাদেশ জুড়ে তাই নয়, প্রশাসনকে লালমনিরহাটের মতো জায়গায় স্বাধীনতার মুরাল ঢেকে রাখতে হয়েছিল জুলাই আন্দোলনের সাথে সেই মুরাল সাংঘর্ষিক এই কথা বলে, এবং তারপর প্রশাসনের নিজেকে প্রশাসনের নিজ উদ্যোগেই সেই মুরাল ভাঙতে হয়েছে। কদিন আগে কবি নজরুল বিশ্ববিদ্যালয়ে নজরুলের গান অঞ্জলি লহমোরের ভাবকে মাথায় রেখে একটি নারী হাত ফুল দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে, এমন যে ভাস্কর্য সেই বিশ্ববিদ্যালয়ের পুকুরে তৈরি করা হয়েছিল, সেই ভাস্কর্যটিও প্রশাসনকে উদ্যোগ নিয়ে শ্রমিক ডেকে ভাঙতে হয়েছে। তার মানে রাষ্ট্রীয় বা প্রশাসনের বা প্রতিষ্ঠানের অর্থে যে নির্মাণ করলে সেই নির্মাণের নিরাপত্তা নিয়ে ঝুঁকি তৈরি হয়, তারপর সেই নির্মাণকে ভাঙতে হয়, এবং যেই নির্মাণ বাংলাদেশের একটা বিরাট অংশের মানুষকে এবং বর্তমান রাজনীতির সংখ্যাগরিষ্ঠ পক্ষকে কিংবা শক্তিশালী পক্ষের পক্ষকে আহত করে, তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়, তাদের নৈতিক বিশ্বাসে আঘাত করে, সেই ধরনের নির্মাণের পথে ডক্টর ইউনূসের সরকার কেন যাচ্ছেন? কার প্ররোচনায় যাচ্ছেন? কেন তারা পৌত্তলিকতার পথে হাঁটছেন? আমার মনে হয় ওই যে মানে গণমিনার বাস্তবায়ন কমিটি যেটা বলেছে যে এখন নাকি গণমানুষের চাঁদা নিয়ে তারা এই নির্মাণ গড়ে তুলবেন বিজয় সরণিতে। দেখুন, মানে মৃত্যুঞ্জয়ী প্রাঙ্গণ যেটা গড়া ছিল, যেটা বিপ্লবী ছাত্র জনতা ভেঙেছে আগস্ট থেকে, আর আপনারা বা ডক্টর ইউনূস সরকার এখন শেষ করছেন, সেটাও তো আমাদেরই টাকায়, মানে আমাদের করের টাকায়। কাজে আমাদের পকেট কেটেই টাকা নেন আর আমাদের করের টাকাই খরচ করেন। যেভাবেই যে যার স্মৃতি ধরে রাখতে চান, মনে রাখতে হবে সেই স্মৃতি ধরে রাখা নিয়ে যদি সমাজে সংঘর্ষ তৈরি হয়, সমাজে এই ভাঙচুর চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, এবং ভাঙচুরের একটা উৎসব করার উপলক্ষ ক্রমাগতভাবে আপনারাই তৈরি করতে থাকেন, এর মধ্যে আমি কোনো যুক্তি খুঁজে পাই না। কাজেই সব পক্ষকে সংশ্লিষ্ট করুন, তারপরে ঠিক করুন যে জুলাই শহীদদের স্মৃতি কিভাবে ধরে রাখবেন, আর তার আগে জুলাই শহীদদের তালিকাটা ঠিক করুন, চূড়ান্ত করুন, আমাদেরকে দেখান চোদ্দশো জনের নাম।